বেসুরা গান গেয়ে ফেসবুকে ট্রোলের শিকার হলেন অভিনেত্রী Tasnia Farin. অভিনেত্রী Tasnia Farin যে এত ভালো গান গাইতে পারেন তা শোবিজ জগতে অনেক মানুষই খুব একটা জানতেন না। কিন্তু গত ঈদে ইত্যাদিতে গান গাওয়ার মাধ্যমে সেটা পুরো রাষ্ট্র হয়ে যায় যেন। ভালো অভিনয়ের পাশাপাশি ভালো গানও যে করেন সেটা প্রথম গানেই প্রমাণ দেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এবং ইউটিউবে তাহসানের সঙ্গে গাওয়া সেই গানটি Trending য়ে ছিল দিনের পর দিন। রেকর্ড পরিমাণ ভিউ হয় গানের ভিডিওতে। এবার সেই গানটি লন্ডনে একটি মঞ্চে গাইতে দেখা গেল Tasnia ফারিনকে। যে ভিডিওটি ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউবে। তাতে দেখা গেল মঞ্চে গানটি গাইতে গিয়ে যেন খেই হারালেন Tasnia Farin. যেই গান গাওয়ার প্রচারের পর প্রশংসায় বাড়ছেন, মঞ্চে সেই গান বেসুরা গাওয়ার কারণে সমালোচনার মুখে পড়তে হলেন, ট্রোলের শিকার হচ্ছেন এই অভিনেত্রী। জানা গেছে, লন্ডনে মাইল এন্ড স্টেডিয়ামে মঞ্চে গান গেয়েছিলেন তিনি। ইত্যাদিতে প্রচারিত গানের সঙ্গে লন্ডনের গাওয়া গানের সঙ্গে কেন এত সুরের ফারাক সে বিষয়ে এখনও পর্যন্ত কোনো ধরনের মন্তব্য করেনি Tasnia Farin. তিনি তার মতো করে ঘুরে বেড়াচ্ছেন। এরই মধ্যে লন্ডনে অনুষ্ঠিত রেইনবো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব শেষে জানা গেল, তার অভিনীত ফাতিমা সিনেমাটি উৎসবে সেরা চলচ্চিত্র নির্বাচিত হয়েছে। একই সঙ্গে ছবিটির অভিনয়ের জন্য বিশেষ সম্মাননাও পেয়েছে অভিনেত্রী Tasnia Farin.